আসসালামু আলাইকুম, JKCook Rannaghor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসছি, potato roll samosa. চলুন তাহলে রেসিপিটি শুরু করি। বিসমিল্লাহ, আমি একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি। এখানে আমি 1 কাপ ময়দা দিয়ে দিব, পরিমাণ মতো লবণ, 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিব। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে অল্প অল্প করে পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিব। আমরা নর্মালি রুটি পরোটা যেভাবে তৈরি করি এর থেকে একটু শক্ত হবে ডোটা। ময়দার ডোটা তৈরি হয়ে গেছে, একদম শক্ত না আবার একদম নরমও না। আমার এখানে হাফ কাপ পানি লেগেছে ময়দার ডোটা তৈরি করার জন্য, আপনাদের কম বেশি লাগতে পারে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিব। এই পর্যায়ে আমি 200 গ্রাম আলু সিদ্ধ করে আলুটা গ্রেট করে নিয়েছি। এখন আমি এর সাথে অ্যাড করে দিব 1 টেবিল চামচ কুচি করা পেঁয়াজ, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। সবগুলো উপকরণ মিশিয়ে নিব। সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। আমি এখন এটাকে একটা সাইডে রেখে দিব। ময়দার ডো থেকে আমি দুইটা লিচি কেটে নিয়েছি। এখন আমি রুটিটা বেলে নিব। এ পর্যায়ে রুটিটা বেলে নিব। রুটিটা একদম মোটাও হবে না আর একদম পাতলাও হবে না, এরকম একটা রুটি বেলে নিতে হবে। এখন আমি এটার ভিতরে যে আলুর পুরটা তৈরি করে রেখেছি, একটা সাইড থেকে আলুর পুরটা দিয়ে দিব। পুরটা দিয়ে রুটির একটা সাইড থেকে এভাবে চেপে দিতে হবে।
রুটিটাকে আমি একটা কাটার দিয়ে এভাবে লম্বা লম্বা করে কেটে নিব। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। দেখেন আমি যেভাবে কেটেছি ঠিক সেভাবে কাটবেন। কাটা হয়ে গেছে, এখন আমি এগুলো মুড়িয়ে নিব। এক এক করে সবগুলি আমি এভাবে মুড়িয়ে তৈরি করে নিব। দেখুন, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এখন আমি এগুলো ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি পটেটো রোল সমোসাগুলো দিয়ে দিব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে আরেক পিঠ উল্টিয়ে দিব। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এক এক করে সবগুলো আমি সমোসা রোল ভেজে নিব। তৈরি হয়ে গেল potato roll samosa. আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফিরে আসছি আবার কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।